জীবন জ্যোতি, জীবন জ্যোতি, জীবন জ্যোতি।
বন্দনা করি তোমার, বন্দনা করি তোমার, হৃদয়ে আমার লয় তোমার। বন্দনা করি তোমার, বন্দনা করি।
প্রিয় শ্রোতা বন্ধুরা, জীবনজ্যোতি খ্রিস্টীয় অনুষ্ঠানের পক্ষ থেকে এই সুন্দর দিনে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অনুষ্ঠান প্রচারে কোনো বিঘ্ন হলে এবং আপনার অনুষ্ঠানটি কেমন লাগছে জানালে আমরা বড়ই উপকৃত হব। আজ থেকে আবার আমরা ধারাবাহিকভাবে বাইবেলের ইতিহাস সম্বন্ধে শুনব আমাদের অতি পরিচিত সেই পাস্টর গৌতম ঘোষের কাছ থেকে। আসুন তার আগে নিজেদের মানসিকভাবে প্রস্তুত করতে একটি সুমধুর গান শুনি।
মোরা জানি না, জানি না, জানি না, মোরা বুঝিতে পারি না, পারি না। মোরা জানি না, জানি না, জানি না, মোরা বুঝিতে পারি না, পারি না। তিনি বহিলেন যে বেদান ভার, তিনি বহিলেন যে বেদান ভার, মোরা জানি না, জানি না, জানি না, মোরা বুঝিতে পারি না, পারি না। মোরা জানি না, জানি না, জানি না, মোরা বুঝিতে পারি না, পারি না। মোরা বিশ্বাস করি তিনি মোদের লাগিয়া, বিশ্বাস করি তিনি মোদের লাগিয়া, ক্রুশে সপিলেন জীবন তাহার। মোরা জানি না, জানি না, জানি না, মোরা বুঝিতে পারি না, পারি না। মোরা জানি না, জানি না, জানি না, মোরা বুঝিতে পারি না, পারি না।
শুধু মোদের তরে প্রভু ক্রুশের তরে, যার আত্মা হতে সবে রক্ষা করে। শুধু মোদের তরে প্রভু ক্রুশের পরে, যার আত্মা হতে সবে রক্ষা করে। তিনি মরিলেন মোদের কমিতে, মোদের কমিতে। তিনি মরিলেন মঙ্গল সাধিতে, মঙ্গল সাধিতে। তিনি মরিলেন মোদের কমিতে, তিনি মরিলেন মঙ্গল সাধিতে। তিনি মোচন করেন যারা পাপেতে, রক্ষা করেন তার রক্তে। তিনি মোচন করেন যারা পাপেতে, রক্ষা করেন তার রক্তে। মোরা জানি না, জানি না, জানি না, মোরা বুঝিতে পারি না, পারি না। মোরা জানি না, জানি না, জানি না, মোরা বুঝিতে পারি না, পারি না। তিনি বলিলেন যে বেদান ভার, তিনি বলিলেন যে বেদান ভার, মোরা জানি না, জানি না, জানি না, মোরা বুঝিতে পারি না, পারি না। মোরা জানি না, জানি না, জানি না, মোরা বুঝিতে পারি না, পারি না।
প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্টের বিজয়ী নামে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আপনারা নিশ্চয়ই নিয়মিতভাবে শুনছেন আমাদের এই জীবন জ্যোতির অনুষ্ঠান এবং এই ধারাবাহিক শিক্ষা বাইবেলের ইতিহাস সম্বন্ধে। বিগত দিনে আমরা শুনছিলাম মানুষের শাসনের যুগের আরম্ভের বিষয়। বাইবেল কি বলে? আমরা দেখলাম যে নোহের বংশধরেরা মানুষের পাপ স্বভাবের পরিচয় আবার দিল। খুব শীঘ্রই তারা ঈশ্বরকে ভুলে গিয়ে তার পথ থেকে সরে গেল। আদিপুস্তক 11 অধ্যায় 1 থেকে 9 পদে এ বিষয়ে বিস্তৃত ভাবে বলা হয়েছে। এতদিন পর্যন্ত সব লোক একই ভাষা বলত। নোহের বংশের কয়েকজন সিনিয়র সমভূমিতে গেল। সেখানে পৌঁছে তারা বলল, এসো আমরা আমাদের জন্য এমন একটা উঁচু ঘর তৈরি করি যার চূড়া গিয়ে আকাশে ঠেকবে।
এতে আমাদের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়বে, আর অন্য কোনো দিকে ছড়িয়ে না পড়ে এক জায়গায় থাকতে পারবে। আজও আমরা সেই একই ব্যাপার দেখি। মানুষ নিজের সুনামের জন্য কত ব্যস্ত। এটা মানুষের স্বভাব। লোকে বলে আমাদের দেশে নিয়ম সবচেয়ে ভালো, আমি যা করি তা সবচেয়ে ভালো, আমার দেশ সবচেয়ে ভালো, ইত্যাদি ইত্যাদি। নিজের পরিবার বা দেশকে ভালোবাসা অপরাধ নয়, কিন্তু সেই ভালোবাসা যেন অন্যকে ঘৃণা এবং অহংকারে না দাঁড়ায়। ভাষার বিভিন্নতা এলো। নোহের বংশের লোকেরা যখন সেই উঁচু ঘর তৈরি করতে আরম্ভ করেছিল, তখন আসলে তারা ঈশ্বরের বিরুদ্ধেই বিদ্রোহ করেছিল। ঈশ্বর মানুষকে তার বিরুদ্ধে বিদ্রোহ করতে দিতে পারেন না, তিনি নিশ্চয়ই তা থামিয়ে দেবেন। এইবার ঈশ্বর আগের মতো আর বন্যা পাঠালেন না, কিংবা তাদের বিদ্রোহ দমনের জন্য তিনি যুদ্ধ, দুর্ভিক্ষ বা অন্য কোনো রকম দুঃখ কষ্ট পাঠালেন না। কিন্তু তিনি একটা কাজ করলেন। তিনি কি করলেন তা আদিপুস্তক 11 অধ্যায় 7 পদে লেখা আছে। তিনি বললেন, এসো আমরা তাদের ভাষা ভিন্ন করে দিই, যাতে কেউ কারো কথা বুঝতে না পারে। ঈশ্বর তাই করলেন। ভাষা ভিন্ন হয়ে গেলে লোকে আর একসঙ্গে কাজ করতে পারল না, কারণ ঘর তৈরির জন্য ইট বা পাথরের কথা আর তারা একে অন্যকে বোঝাতে পারল না। তাই সেই উঁচু ঘর তৈরিও বন্ধ হয়ে গেল। লোকেরা যে ভয় করে ঘর তৈরি করতে আরম্ভ করেছিল, শেষে তাই হলো। অর্থাৎ লোকে একে অন্যের কথা বুঝতে না পেরে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। হয়তোবা তাদের মধ্যে যারা একরকম কথা বলছিল তারা একসঙ্গে একদিকে গেল, অন্যেরা অন্যদিকে গেল। এই জন্য আমরা পৃথিবীতে বাংলা, হিন্দি, আরবি, ইংরেজি, চীনা, রুশি ইত্যাদি নানা ভাষা শুনতে পাই। মানুষ নিজে নিজে সবকিছু করতে চেয়েছিল, কিন্তু তা কিছুতেই সম্ভব হয়নি। একটা ভালো সমাজ তৈরি করতে বা তা রক্ষা করতে মানুষ পারে না। নোহের বংশধরেরা নিশ্চয়ই সেই ভীষণ বন্যার কথা জানত। তারা জানত যে মানুষের পাপের জন্যেই সেই বন্যা হয়েছিল, কিন্তু তবুও পূর্বপুরুষদের মতোই তারা অন্যায় করে চলল। তাদের অন্যায় করা দেখে ঈশ্বর আশ্চর্য হননি। ঈশ্বর মানুষের অন্তরের অবস্থা জানেন। মানুষের অন্তর যে পাপ এবং মন্দতায় ভরা তা তিনি জানেন। তিনি জানতেন যে মানুষ তার বিরুদ্ধে বিদ্রোহ করবে এবং তার ফলে তাদের একে অন্যের কাছ থেকে আলাদা করতে হবে। মানুষ নিজে নিজে আলাদা হয়ে যায়নি। পৃথিবীতে যাতে মানুষে ভরে যায় সেই জন্যই ঈশ্বর মানুষকে ছড়িয়ে পড়তে দিয়েছিলেন। নোহের ছেলে জেফতের বংশধরেরা ইউরোপ ও এশিয়াতে গিয়েছিল, হামের বংশধরেরা আফ্রিকা মহাদেশে, আর সেমের বংশধরেরা মধ্য এশিয়াতে গিয়েছিল। সেমের বংশের মধ্যে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল।
সেই উঁচু ঘর তৈরি করবার মিথ্যা চেষ্টার অনেক অনেক বছর পরে পৌল লিখেছিলেন, তিনি একজন মানুষ থেকে সমস্ত জাতির লোক সৃষ্টি করেছেন যেন তারা সারা পৃথিবীতে বাস করে। তারা কখন কোথায় বাস করবে তাও তিনি নিজের ইচ্ছা মতোই ঠিক করে দিয়েছেন। ঈশ্বর এই কাজ করেছেন যেন মানুষ হাতড়াতে হাতড়াতে তাকে পাবার আশায় তার খোঁজ করে। ঈশ্বর চেয়েছিলেন যেন মানুষ তাকে ভালোবাসে ও তার বন্ধু হয়, কিন্তু মানুষ তা না করে পাপ করতে আরম্ভ করল। তারা প্রতিমা পূজা করতে শুরু করল। স্বর্গের যে সত্য ঈশ্বর তাদের সৃষ্টি করেছিলেন আর তাদের শস্য জন্মাবার জন্য রোদ, বৃষ্টি, বাতাস যোগাচ্ছিলেন, মানুষ তাকে একেবারেই ভুলে গেল। তাদের পাপ দেখে ঈশ্বর খুবই দুঃখিত হলেন। তাই তিনি এমন একদল লোক চাইলেন যারা তাকে ভালোবাসবে, তার সেবা করবে ও তার পথে চলবে। ঈশ্বর অব্রাহামকে এই দলের পিতা হিসাবে মনোনীত করলেন। অব্রাহামের নাম আগে ছিল অব্রাম। ঈশ্বর অব্রাহামের কাছে প্রতিজ্ঞা করলেন যে তার বংশ আকাশের তারার ও সমুদ্রের বালুর মতো হবে। ঈশ্বর অব্রাহামকে বললেন, তুমি নিজের দেশ, আত্মীয় স্বজন ও পৈতৃক বাড়ি ছেড়ে আমি তোমাকে যে দেশ দেখাই সে দেশে চলো। আমি তোমার থেকে একটা মহাজাতি উৎপন্ন করব, তাতে তুমি আশীর্বাদের আকর হবে। যারা তোমাকে আশীর্বাদ করবে তাদের আমি আশীর্বাদ করব। যে কেউ তোমাকে অভিশাপ দেবে আমি তাকে অভিশাপ দেব, এবং তোমার মধ্য দিয়ে পৃথিবীর সমস্ত জাতি আশীর্বাদ পাবে। অব্রামের বাড়ি কলদিয়ার উর শহরে ছিল। যদিও এই শহর প্রতিমা পূজায় ভরা ছিল, তবুও খুব উন্নত ছিল। অব্রাম তার বাড়ি ছেড়ে 600 মাইল দূরে হারন দেশে চলে গেলেন। তিনি তার সঙ্গে তার পরিবারকেও নিয়ে গেলেন। তার বাবার মৃত্যুর পর তারা কনান দেশে চলে গেলেন। কনান দেশে দুর্ভিক্ষ দেখা দিলে তারা মিশরে বাস করতে চলে গেলেন। তারপর খুব ধনী হয়ে অব্রাম আবার কনান দেশে ফিরে এলেন। তার ভাইয়ের ছেলে লোটও খুব ধনী হলেন। অব্রাম ও লোটের মেষ পালকদের মধ্যে গোলমাল দেখা দেওয়ায় অব্রাম ও লোট আলাদা হয়ে গেলেন। লোট সদমে থাকা ঠিক করলেন, কিন্তু পরে ঈশ্বর পাপের জন্য সদম ধ্বংস করলেন। অব্রাম সমতল ভূমিতে বাস করে ঈশ্বরের সেবা করতে লাগলেন। শ্রোতা বন্ধুরা, আজ এখানে আমরা শেষ করছি। ঈশ্বর আপনাদের প্রত্যেককে রক্ষা করুন। পরমপিতা ধন্যবাদ করি যে তার অপার পরিকল্পনা ও আমাদের পরিত্রাণের জন্য তার সর্বাঙ্গীন ইচ্ছার প্রকাশ পেয়েছে তার শাশ্বত বাক্য বাইবেলে।
এ বিষয়ে আরো জানতে হলে আমাদের ঠিকানায় লিখুন। অবশ্যই পুস্তকটির কিভাবে জন্ম হলো এই পুস্তকটি পাওয়ার জন্য লিখুন। আমাদের ঠিকানা
Jiban Jyoti radio GMTA, post box number 4960, New Delhi 110029। WhatsApp number 9868189554, 9868189554। Email gmta@gmta.org.in। ঠিকানাটা আরও একবার শুনে নিন। Jiban Jyoti radio GMTA, post box number 4960, New Delhi 110029। WhatsApp number 9868189554, 9868189554। Email gmta@gmta.org.in।
অবশ্যই চিঠিতে উপযুক্ত ডাক টিকিট লাগাতে ভুলবেন না।
শুধু মোদের তরে প্রভু ক্রুশের পরে, যার আত্মা হতে সবে রক্ষা করে। শুধু মোদের তরে প্রভু ক্রুশের পরে, যার আত্মা হতে সবে রক্ষা করে। আর কোনো উপায় ছিল না, দ্বার খোলা ছিল না, ছিল না। আর কোনো উপায় ছিল না, দ্বার খোলা ছিল না, ছিল না।